খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার পরেই প্রশাসনিক স্তরে একাধিক নিয়োগ করে চলেছেন ডোনাল্ড ট্রাম্প। এবার যুক্তরাষ্ট্রের স্বাস্থ্য দপ্তরের মাথায় রবার্ট এফ কেনেডি জুনিয়রকে বসালেন তিনি। ট্রাম্প প্রশাসনের স্বাস্থ্য এবং পরিষেবামূলক দফতরের দায়িত্বে থাকবেন কেনেডি। প্রসঙ্গত, কেনেডি জুনিয়র বারবার টিকা বিরোধী বলেই পরিচিত। বহুবার তাকে বলতে শোনা গিয়েছে, টিকা নিলে অটিজম এবং অন্যান্য শারীরিক অসুস্থতায় আক্রান্ত হতে হয়। আমেরিকার স্বাস্থ্য সচিব হিসাবে তাকে কেনেডি জুনিয়রকে নিযুক্ত করা তাৎপর্যপূর্ণ বলেই মনে করা হচ্ছে। কেনেডি জুনিয়রের অন্য একটি পরিচয়ও আছে। তিনি আমেরিকার প্রাক্তন প্রেসিডেন্ট জন এফ কেনেডির ভাইপো। তার বাবা রবার্ট এফ কেনেডি একদা যুক্তরাষ্ট্রের অ্যাটর্নি জেনারেলও ছিলেন। বিদায়ী প্রেসিডেন্ট জো বাইডেনের বিরোধিতা করে কেনেডি জুনিয়র প্রেসিডেন্ট নির্বাচনেও লড়তে নেমেছিলেন। প্রথমে নির্দল প্রার্থী হিসাবে হোয়াইট হাউস দখলের লড়াইয়ে থাকলেও পরে নিজেকে সরিয়ে নেন তিনি এবং রিপাবলিকান প্রেসিডেন্ট পদপ্রার্থী ট্রাম্পকে সমর্থন জানান। একাধিক নির্বাচনী জনসভা থেকে ট্রাম্প জানিয়েছিলেন যে কেনেডিকে যুক্তরাষ্ট্রের জনস্বাস্থ্যের বিষয়টি দেখার দায়িত্ব দিতে চান তিনি। প্রেসিডেন্টের নির্বাচনে জয়ী হয়ে সেই কথাই রাখলেন তিনি। বৃহস্পতিবার সমাজ মাধ্যমকে কেনেডি জুনিয়রকে নিয়োগ করার কথাও জানান ট্রাম্প। একই সঙ্গে তিনি লেখেন, বহুদিন ধরে আমেরিকার বাসিন্দারা ওষুধ প্রস্তুতকারক সংস্থাগুলির ভুল তথ্যের দ্বারা বিভ্রান্ত। কেনেডি জুনিয়রের প্রশংসা করে ট্রাম্পের সংযোজন, উনি অতিমারির অবসান ঘটাবেন, আমেরিকাকে আবার মহান এবং স্বাস্থ্যবান করে তুলবেন। ব্যুরো রিপোর্ট, খবর 24x7।